The Magic of Thinking Big audiobook. ভূমিকা, বড় চিন্তার শক্তি। স্বাগতম। আজকের অডিও বুকটিতে আমরা আবিষ্কার করব বিশ্ববিখ্যাত বই the magic of thinking বিগের শক্তিশালী ধারণাগুলো। ডেভিড জি সোয়ার্জ এই বইটিতে আমাদের শেখান কিভাবে আমরা বড় চিন্তা করে বড় সাফল্য অর্জন করতে পারি। আজ আমরা এই শিখন পথে চলতে চলতে জানব যে আপনার চিন্তা যত বড়, আপনার সাফল্যও তত বড় হবে। এটা শুধু ভাবনা নয়, এটি এমন একটি বাস্তবতা যা আপনার জীবনে পরিবর্তন আনতে সক্ষম। আজ থেকেই আপনি বিশ্বাস করতে শিখবেন যে কিছুতেই কোনো সীমা নেই। আপনি যা ভাববেন তা অর্জন করতে পারবেন। আপনি কি প্রস্তুত? তাহলে শুরু করি সাফল্যের পথে যাত্রা। অধ্যায় এক, বিশ্বাস করুন আপনি সফল হবেন এবং আপনি হবেন। এই অধ্যায়ের প্রথম কথা হল, আপনি যদি বিশ্বাস করেন আপনি সফল হবেন, তবে আপনি সফল হবেন। এটি আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী পুঁজি হতে পারে, আপনার আত্মবিশ্বাস। একমাত্র বিশ্বাস দিয়ে শুরু করতে হবে। তবে আপনি যদি বিশ্বাস না করেন যে আপনি কিছু করতে পারবেন না, আপনি কিছুই অর্জন করবেন না। এজন্য নিজের আত্মবিশ্বাস গড়ে তোলা অপরিহার্য। বিশ্বাসই সাফল্যের মূল চাবিকাঠি। আপনি যদি মনে করেন যে আপনি ব্যর্থ হতে পারেন, তাহলে আপনার পদক্ষেপগুলো সেই অনুযায়ী হবে। কিন্তু যদি বিশ্বাস রাখেন, তবে আপনার পরিকল্পনা ও পদক্ষেপও সফলতার দিকে এগিয়ে যাবে। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান কিন্তু নিজেকে অক্ষম মনে করেন, তাহলে আপনার পদক্ষেপ আরম্ভ হবে না। কিন্তু যদি আপনি বিশ্বাস করেন যে আপনি সফল হবেন, তাহলে আপনি সতর্কতা ও ধৈর্য সহকারে ব্যবসা পরিচালনা করবেন এবং এক সময় সফলতা আপনার পায়ের তলায় আসবে। বিশ্বাস করুন, সফলতা আপনার জন্য অপেক্ষা করছে। অধ্যায় তিন, লক্ষ্য নির্ধারণ করুন এবং ছোট পদক্ষেপে এগিয়ে চলুন। আপনি যদি সফল হতে চান, তবে প্রথমে স্পষ্ট লক্ষ্য স্থাপন করুন। তবে লক্ষ্য বড় হলে সেগুলি পূর্ণ করার জন্য ছোট ছোট পদক্ষেপ নিতে হবে। বড় লক্ষ্য, ছোট পদক্ষেপ, এটাই হল সাফল্যের সঠিক ফর্মুলা। লক্ষ্য নির্ধারণের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য এবং মনোবল। জীবনে আপনি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে ছোট ছোট পদক্ষেপ আপনাকে সঠিক পথে এগিয়ে নেবে। এই পদক্ষেপগুলো ধীরে ধীরে একত্রিত হয়ে আপনাকে আপনার লক্ষ্য পূরণের দিকে পৌঁছে দেবে। তাহলে আজ থেকেই বড় কিছু অর্জনের জন্য প্রস্তুত হন। শুরু করুন একটি ছোট পদক্ষেপের মাধ্যমে। অধ্যায় চার, পজিটিভ চিন্তা সাফল্যের চাবিকাঠি। এখন আসি পজিটিভ চিন্তার শক্তিতে। নেতিবাচক চিন্তা আমাদের সমস্ত শক্তি এবং সম্ভাবনাকে চেপে রাখে, কিন্তু পজিটিভ চিন্তা আপনাকে জীবনের সব দিক দিয়ে এগিয়ে নিয়ে যায়। সোয়ার্জ বলেন, যে চিন্তা আপনি করবেন তা আপনার জীবনের বাস্তবতা হয়ে উঠবে। আপনি যদি মনে করেন যে আপনি ব্যর্থ হবেন, তবে আপনি কখনোই সাফল্য অর্জন করতে পারবেন না।
কিন্তু যদি আপনি বিশ্বাস করেন আমি পারব, তাহলে সাফল্যের পথ পরিষ্কার হয়ে যাবে। আমরা যখন পজিটিভ চিন্তা করি, তখন পৃথিবী আমাদের সহযোগিতা করতে শুরু করে, জীবনও আমাদের প্রতি সদয় হয়। আপনি যদি প্রতিদিনের জীবনে পজিটিভ চিন্তা করতে শেখেন, তবে অল্প সময়ে আপনি দেখতে পাবেন কিভাবে আপনার জীবনে বদল আসে। এটি শুধু এক প্রকার চিন্তার প্যাটার্ন নয়, এটি এক ধরনের শক্তি যা আপনি জীবনে প্রয়োগ করে শক্তিশালী পদক্ষেপ নিতে পারবেন। অধ্যায় পাঁচ, আপনার শক্তি ও সামর্থ্য চেনেন। এই অধ্যায়টি নিয়ে চলুন আরও গভীরে। আপনার ভিতরের শক্তি সম্পর্কে সচেতন হন। আপনি নিজেই আপনার জীবনের শক্তিশালী পরিবর্তক। অনেক সময় আমরা মনে করি যে আমাদের ক্ষমতা সীমিত, কিন্তু বাস্তবে আমরা অজান্তেই অসীম শক্তি ধারণ করি। সোয়ার্জ বলেন, যতটুকু আপনি নিজের শক্তি ও ক্ষমতা জানবেন, ততটুকু আপনি জীবনকে পরিবর্তন করতে পারবেন। নিজের শক্তি জানুন, নিজেকে বোঝান যে আপনি সব কিছু করতে সক্ষম। এই আত্মবিশ্বাস আপনাকে ভয়ের মুখোমুখি হতে সাহায্য করবে, চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করবে এবং আপনার জীবনে অপরিমেয় সাফল্য আনবে। অধ্যায় ছয়, আত্মবিশ্বাস গড়ুন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। আত্মবিশ্বাস প্রত্যেক মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ উপাদান। সোয়ার্জ বলেন, আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারেন। আপনার যদি আত্মবিশ্বাস থাকে, কোনো পরিস্থিতি আপনাকে থামাতে পারবে না। এটা মনে রাখুন, আপনি যখন ভয়ের মুখোমুখি হয়ে তার বিরুদ্ধে লড়াই করবেন, তখন ভয় আর ভয় থাকবে না। আপনি জীবনকে জয় করবেন। আপনার ভিতরের আত্মবিশ্বাসের শক্তি কাজে লাগান এবং পরিস্থিতি বদলে দিন। বড় চিন্তা করেই সাফল্য অর্জন করুন। আজই আপনি সিদ্ধান্ত নিন, আপনি শুধু বড় চিন্তা করবেন না, বরং বড় কাজও করবেন। বড় চিন্তা, বড় পদক্ষেপ এবং দৃঢ় আত্মবিশ্বাস, এই তিনটি উপাদানই আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। The Magic of Thinking Big বইটি আমাদের বলে যে এক, বড় চিন্তা করার মাধ্যমে বড় সাফল্য অর্জন করা সম্ভব। বিশ্বাস করুন, আপনি যা ভাববেন তা সত্যি হয়ে উঠবে। আপনার ভাবনা থেকেই জীবন গড়া শুরু হয়। দুই, এটি শুধু একটি চিন্তা নয়, এটি একটি বিশ্বাসের পাথেয়। আপনি যদি সত্যি বিশ্বাস করেন আপনি সফল হবেন, তবে সেই বিশ্বাসই আপনার জীবনকে নতুন দিশা দেবে। যত বড় আপনার চিন্তা, তত বড় আপনার অর্জন। তিন, এই বইটি আমাদের শেখায় নিজের ক্ষমতাকে পূর্ণ বিশ্বাসে গ্রহণ করা এবং পজিটিভ চিন্তা গ্রহণ করা জীবনের প্রতিটি মুহূর্তকে সহজ করে তোলে। যত পজিটিভভাবে আপনি চিন্তা করবেন, আপনার শক্তি তত বৃদ্ধি পাবে। চার, আপনার চিন্তা যদি বড় হয়, তাহলে আপনার সাফল্যেও বড় হবে। ছোট পদক্ষেপে শুরু করুন, তবে লক্ষ্যটা থাকুক সর্বদা মহৎ। আপনার পথ খুঁজে পাবেন আপনি যে দিকে এগোবেন। পাঁচ, সফল হওয়ার জন্য মনে তৈরি হন। যত বড় চিন্তা করবেন, তত বড় সাফল্য আপনাকে টানবে।
বিশ্বাস করুন, আপনার চিন্তার শক্তি অসীম। আপনি যা ভাববেন তাই ঘটবে। ছয়, আপনি যত বড় চিন্তা করবেন, তত বড় দিগন্ত উন্মোচন হবে আপনার জন্য। জীবনের কোনো সীমাবদ্ধতা নেই, সবকিছু সম্ভব যদি আপনি মানসিকভাবে প্রস্তুত হন। সাত, এই বইটি আমাদের শেখায় বড় চিন্তা জীবনের যে কোনো চ্যালেঞ্জকে জয় করার শক্তি দেয়। এটি আপনাকে আস্থা ও সাহস দেবে, যাতে আপনি প্রতিটি বাধা পার করতে পারেন। আট, বড় চিন্তা করার সাহস রাখুন। প্রতিদিন আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য অনুসরণ করুন, একে একে ছোট ছোট পদক্ষেপে। যতটা ইতিবাচকভাবে আপনি জীবনকে দেখবেন, ততটাই সাফল্য আপনার পথ অনুসরণ করবে। নয়, The Magic of Thinking Big বইটি শুধুমাত্র একটি বই নয়, এটি একটি জীবনের দর্শন। এটি আপনাকে শেখাবে বড় চিন্তা করলে কিভাবে আপনি নিজের জীবনে অসীম পরিবর্তন আনতে পারবেন এবং বিশ্বকে আপনার পাশে পাবেন। আজকের মতো এটুকুই। আপনারা যদি এরকম আরও বই শুনতে চান, তাহলে কমেন্টে জানান আপনার পছন্দের বইটি কি। আর নিয়মিত শুনতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ। জীবনের প্রতিটি সফলতার পিছনে লুকিয়ে থাকে একটি নতুন অভ্যাস। আপনি যদি সেই অভ্যাসগুলো গড়ে তুলতে চান, তাহলে আজই সাবস্ক্রাইব করুন, কারণ এখান থেকেই শুরু হয় আপনার সত্যিকারের পরিবর্তন।